আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম অনেকদিন পরে। আসলে আমার চ্যানেলে অনেকেই জানতে চেয়েছেন যে আমি সপ্তাহে কয়টি করে ভিডিও দিই। আমি আসলে সপ্তাহে দুইটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, কোনো কোনো সপ্তাহে আমি তিনটি ভিডিও দিয়ে থাকি। আজকের মূল টপিকে যাই। আজকে যে টপিকটা, আজকে হচ্ছে নতুন শ্রমিক কিভাবে গার্মেন্টসে নিয়োগ করা হয়। অনেকেই আসলে এই বিষয়ের উপরে ভিডিও বানাতে বলেছেন, তাই অনেকের রিকোয়েস্ট এবং কমেন্টের ভিত্তিতে আসলে এই ভিডিওটি ধারণ করা। প্রত্যেকটি গার্মেন্টসের সকালবেলা আপনারা দেখবেন যে অনেকগুলা শ্রমিক আসলে গেটের সামনে দাঁড়ায় থাকে। আর এই লোকগুলা কিভাবে নিয়োগ করা হয় এটাই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। গার্মেন্টসে আসলে যদি লোক চলে যায় বা লোক শর্ট থাকে তাহলে মেইন গেটে, গেটের বাইরে যায় লোক নিয়োগ করা হয়, যেমন অপারেটর, হেল্পার, কাটারম্যান, তারপরে ফিনিশিংয়ে আয়রন ম্যান, সুইংয়ে আর আয়রন ম্যান, সুতা কাটা হেল্পার ফিনিশিংয়ে, তারপরে ফিনিশিং কোয়ালিটি, সুইং কোয়ালিটি, তারপরে হচ্ছে wastage operator, folding man, packing man, polyman. আসলে কিভাবে নিয়োগ করা হয়, গেটের সামনে যায় বলা হয় যদি ফোল্ডিং ম্যান শর্ট থাকে তাহলে বলা হয় যে এখানে কেউ ফোল্ডিং ম্যান আছেন, যদি প্যাকিং ম্যান শর্ট থাকে তাহলে বলা হয় এখানে কেউ প্যাকিং ম্যান আছেন। গার্মেন্টসে আসলে নতুন পুরাতন সবারই আসলে চাকরি হয়ে থাকে যদি কাগজপত্র ঠিক থাকে। আর গার্মেন্টসে যদি বেশি নিয়ে লোক নিয়োগ থাকে, অনেক টাইমে কাজ জানা লোক থাকে না। যদি গেটে বেশিরভাগই আসলে কাজ জানা লোক নেওয়া হয়, তারপরে কাজ জানা লোক যদি না পাওয়া যায় সেক্ষেত্রে নতুন লোক নিয়োগ করা হয়। নিয়োগের টাইমে প্রশ্ন করা হয়, যেমন ফিনিশিংয়ে যদি হয় তাহলে প্রশ্ন করা হয় যে সুতা ঘন্টায় কত পিস কাটতে পারো, সুতো কাটা হেল্পারের হলে কোয়ালিটি হলে কোয়ালিটির ভিতরে ইন্টারভিউ নেওয়া হয়, পরীক্ষা নেওয়া হয়। যদি প্যাকিং ম্যান হয় তাহলে প্যাকিং ম্যানকে জিজ্ঞেস করা হয় প্যাকিং কত প্রকার, কি কি, তারপরে শেড কত প্রকার, তারপরে ফোল্ডিং কত প্রকার, কার্টন কত প্রকার, এইসব আসলে জিজ্ঞেস করা হয়ে থাকে। তারপরে যদি পুরাতন কাজ জানা লোক হয়ে থাকে অবশ্যই তার চাকরি হবে, হ্যাঁ এটা আমি আসলে আশাবাদী। গার্মেন্টসে লোক নিয়োগ করার পরে এইচআর ডিপার্টমেন্টের কাছে সুপারভাইজার এবং ইনচার্জ লোক নেওয়ার পরে নিয়ে যায়, নিয়ে যায় তারপরে কাগজপত্র সব কিছু ওকে করা হয়, ভিতরে সেকশনে নিয়ে যায় কাজ দেখা হয়, কাজ দেখার পরে তারপরে চাকরিটি কনফার্ম হয়ে থাকে। আর গেটে যেটা করণীয়, প্রথমে আসলে কাগজপত্র চেক করা হয়, তারপরে কাজ জানে কিনা সেটা জানা হয়, প্রশ্ন করা হয়, বিভিন্ন প্রশ্ন করা হয়ে থাকে। যেমন আমি বললাম যদি ফিনিশিং হয়, হ্যাঁ সুতা কাটা হেল্পার যদি হয়ে থাকে তাহলে কত পিস লুপ কাটতে পারে, কত পিস ফিনিশিংয়ে সুতা আসলে কাটতে পারে, এটা জিজ্ঞেস করা হয়।
তারপরে যদি ফোল্ডিং ম্যান নিয়োগ করা হয় তাহলে ফোল্ডিং কত প্রকার এসব জিজ্ঞেস করা হয়। জিজ্ঞেস করার পরে তারপরে মেন প্রশ্নই আসি, সেটা হচ্ছে কি কি কাগজপত্র লাগতে পারে, যেমন ভোটার আইডি কার্ডের ফটোকপি এক কপি, জন্ম নিবন্ধন থাকলেও চলে না থাকলেও চলে। তারপরে হচ্ছে যদি সার্টিফিকেট থাকে তাহলে, সার্টিফিকেট না থাকলেও চলে। হ্যাঁ, এইট পাস বা এসএসসি এইচএসসি সার্টিফিকেট আসলে থাকলেও চলে না থাকলেও চলে। কাজের দক্ষতা যদি থাকে তাহলে সার্টিফিকেট লাগে না। কোয়ালিটি ডিপার্টমেন্টের চাকরি নিতে গেলে অবশ্যই মিনিমাম এসএসসি পাস লাগে, এটা হান্ড্রেড পার্সেন্ট লাগবেই। এটা হচ্ছে আসলে গার্মেন্টসের পলিসি। তারপরে যদি কোয়ালিটি ডিপার্টমেন্ট ছাড়া যে কোনো সেকশনে, যেমন cutter man, folding man, packing man, সুতা কাটা হেল্পার, ফিনিশিং হেল্পার, তারপরে সুইংয়ের হেল্পার, কাটিংয়ের হেল্পার, এসব আসলে লেখাপড়া লাগে না। তারপরে চেয়ারম্যানের একটি চারিত্রিকগত সার্টিফিকেট লাগে। তারপরে বেশিরভাগ গার্মেন্টসই আসলে চার কপি স্ট্যাম্প সাইজের ছবি লাগে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগে। আসলে চাকরিটি এখানে দেখেন প্রত্যেকটা গার্মেন্টসে দুই থেকে তিনশো লোক সকালবেলা দাঁড় হয়ে থাকে। এখান থেকে প্রতিদিন নিয়োগ করা হয় দশ থেকে পনেরো জন। তাই সর্বপ্রথম আসলে কাজ জানা লোককে প্রাধান্য বেশি দেওয়া হয়ে থাকে। যদি এরকম গার্মেন্টসের নিয়মিত ভিডিও পেতে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।